Good morning everyone. আমি দেখাবো কিভাবে আপনি বাইন্যান্সে FSP টোকেনটা কিনবেন। তো এখন আমি বাইন্যান্স হচ্ছে এক্সচেঞ্জে আছি, তো ওয়েব3 ওয়ালেটে যাব। ওয়ালেটে হচ্ছে আসার পরে আমাকে হচ্ছে এখানে সার্চ করতে হবে, ঠিক আছে? সার্চ করবো হচ্ছে pancakeswap. Pancakeswap নিচে চলে আসবে, নিচে ওটাতে ক্লিক করলে হবে। তারপরে হচ্ছে আপনাকে ওই নেটওয়ার্ক কানেক্ট করতে হবে, সেটা হচ্ছে বিএনবি স্মার্ট চেনে কানেক্ট করবেন। কানেক্ট অপশনে যায় এখন হচ্ছে যে Binance wallet যেটা আছে সেটাতে ক্লিক করবেন। তারপর সেই ইভিএম যেটা আছে সেটাতে আপনি কানেক্ট করবেন। একটু সময় নেবে কানেক্ট হতে। কানেক্ট হওয়ার পরে এটাকে হচ্ছে নিচে নামিয়ে দিবেন। উপরে বিএনবি আছে, ওইখানে আপনি ইউএসডিটি হচ্ছে সিলেক্ট করবেন। বিএনবি স্মার্ট চেনে ইউএসডিটি। নিচে হচ্ছে ক্যাট টোকেন আছে, ওইখানে হচ্ছে আমাকে এফএসপিটা নিয়ে আসতে হবে। তো ওখানে ক্লিক করার পরে এখন আমার যেহেতু FSP এখানে অলরেডি আছে, তো আপনার নাও থাকতে পারে, তো আপনাকে হচ্ছে কন্ট্যাক্ট অ্যাড্রেসের মাধ্যমে নিয়ে আসতে হবে। তো সার্চ অপশনে কন্ট্যাক্ট অ্যাড্রেসটাকে আপনাকে দিতে হবে। আমার Telegram চ্যানেলে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পাওয়া যাবে। সার্চ করলে এখানে চলে আসবে, FSP আসবে, আপনাকে এখানে ইনপুট দেখাবে। আমার যেহেতু আছে ইনপুট দেখাবে, ইনপুট করে নেবেন। ইনপুট করার পরে এখন আমার যেহেতু ইউএসডিটি ব্যালেন্সটা নাই, জিরো, তো ইউএসডিটি দিয়ে হয়তো আমি দেখাতে পারবো না। তো আমার হচ্ছে FSP আছে, 153টা আছে, তো আমি হচ্ছে তারপরেও দেখাচ্ছি ইউএসডিটি $1 কত পাবেন বা কত প্রাইস চলছে। $1 সমান আপনি হচ্ছে 9.7। যদি ব্যালেন্স থাকতো তাহলে নিচে হচ্ছে সোয়াপ অপশনটা আসতো, যেহেতু ব্যালেন্স নেই এজন্য ওখানে ঠিক নাও দেখাচ্ছে। এখন আমি হচ্ছে এফএসপিটাকে উপরে দিয়ে দিব, যে তীর অপশনটা আছে ওখানে করলে উপরে এবং নিচে যাবে। তো এখন আমার হচ্ছে এই এফএসপিটা এখন উপরে আছে, তো আমি এখানে সংখ্যা দিব যে FSP একটা FSP প্রাইস রানিং কত চলছে।
একটা FSP সংখ্যা দিলে এখানে নিচেই দেখতে পারবেন প্রাইস দেখাবে। দেন 10 সেন্ট চলতেছে এবং নিচে সোয়াপ অপশনটা আসছে। যদি আমি সোয়াপ করি তাহলে আমারটা সেল হয়ে যাবে।
সেল হয়ে যাবে।
তো আমি যেহেতু এখন সেল করবো না, তাই আমি ওটা দেখাচ্ছি না।
দেখাচ্ছি না।
এখন আমরা হচ্ছে অ্যাসেটে আমি দেখাই, আমার অ্যাসেট ওয়ালেটের মধ্যে দেখেন আমার FSP token হচ্ছে 153টা। বর্তমান প্রাইস হচ্ছে 12 টাকা 50 পয়সা এবং আমার যে 153টা কয়েন আছে এটার প্রাইস হচ্ছে 1922 টাকা। তো সুযোগ এখনই আছে, কিনে রেখে দিতে পারেন। যখন লঞ্চ হবে তখন আমাদের যে লসটা আছে সেটা আমরা রিকভার করতে পারবো, কারণ সেই সময় আমাদের কাছে টোকেন থাকবে না। আমাদের ওয়ালেট স্বাভাবিক হয়ে গেলে আমাদের সময় লাগবে টোকেনটা হাতে পেতে। তাহলে আমরা এই সুযোগটা কাজে লাগাইলে আমাদের যে লসটা হচ্ছে সেটা রিকভারি করতে পারবো। ধন্যবাদ।